ইসকনকে নিষিদ্ধ করা হোক, এই দাবি আমরা অনেকেই তুলেছিলাম। সম্প্রতি এটাতে আর আমরা অ্যাক্টিভ নাই। অবস্থা দৃষ্টি এটাই মনে হচ্ছে। ইসকন বিগত স্বৈরাচার হাসিনার আমলে বাংলাদেশে অনেক উগ্রবাদী কার্যক্রম পরিচালনা করেছিল। 5ই আগস্টের পর আবার তারা সরব হয়ে উঠেছে। তারা একজন মুসলিম আইনজীবীকে হত্যা করে তাদের উগ্রবাদী জঙ্গিবাদী চেহারাকে আবার জাতির সামনে তুলে ধরেছে। ইসকন এটি বাংলাদেশি কোনো সংস্থা বা সংগঠন না, এটা বহিরাগত একটি সংগঠন। ISKCON International Society for Krishna Consciousness, এটা পশ্চিমা দুনিয়া হরে কৃষ্ণ মুভমেন্ট নামে পরিচিত। 1966 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে প্রতিষ্ঠা করেন অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ নামে একজন কলকাতার হিন্দু। স্বামী প্রভুপাদ হিন্দুদের কোনো শিক্ষালয়ে পড়াশোনা করেনি, তিনি খ্রিস্টানদের চার্চে পড়াশোনা করেছেন। পেশায় একজন ফার্মাসিউটিক্যাল ব্যবসায়ী ছিলেন। ইসকন সংগঠনটির মূল উদ্দেশ্য মধ্যযুগের শ্রী চৈতন্য থেকে আগত। শ্রী চৈতন্যের অন্যতম থিওরি বা নীতি হচ্ছে নির্জীবন করো আজি সকল ভুবন, যার অর্থ সারা পৃথিবীকে যবন মানে মুসলমান মুক্ত করো। 60-এর দশকে হতাশাগ্রস্ত পশ্চিমা সমাজে যোগব্যায়াম এবং ধ্যান করার প্রাচীন ভারতীয় রীতিকে তিনি হরে কৃষ্ণ কীর্তনের সুরে অনেকের কাছে আকর্ষণীয় করে তোলেন। 60-এর দশকের পশ্চিমা দুনিয়ায় সঙ্গীত জগতের কিংবদন্তি খ্যাত জর্জ হ্যারিসন এবং জন লেননের সাহায্য নিয়ে অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কয়েকটি জনপ্রিয় কীর্তনের অ্যালবাম তৈরি করেন। জর্জ হ্যারিসনের superhit album My Sweet Lord এবং জন লেননের গিভ পিস এ চান্স অ্যালবামের সাথে হরে কৃষ্ণ লিরিক্স যোগ করার ফলে ইসকন এবং হরে কৃষ্ণ ইউরোপ আমেরিকার মানুষের মুখে মুখে ভাসতে থাকে। মার্কিন পপ তারকাদের কল্যাণে মানুষ আরও আগ্রহী হয়ে পড়েন। পরে আর পেছনে ফিরে তাকাতে হয়নি অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদকে। ইসকন জীবনের জন্য খাদ্য কর্মসূচি ঘোষণা দেয়। ক্ষুধার্ত মানুষের মাঝে খাদ্য বিতরণ এবং অসহায় অনাথ মানুষের মাঝে খাদ্য বিতরণ, ধর্ম বর্ণ নির্বিশেষে তাদের ইসকন মন্দিরগুলোতে খাবারের ব্যবস্থা করেছিল ইসকন। বিশ্ববিখ্যাত অ্যাপল কোম্পানির প্রতিষ্ঠাতা স্টিভ জবস যখন গরিব ছিলেন তখন তিনি হরে কৃষ্ণ মন্দিরে গিয়ে খাবার খেতেন বলে একাধিক বক্তব্যে উল্লেখ করেছেন।
ইসকনের কার্যক্রম ছিল ফুড ফর লাইফ, মানুষের জন্য, জীবনের জন্য খাদ্য। তাদের এই কার্যক্রমগুলো ভালোই ভাবে মানুষে নিয়েছিল। ইসকন সম্পর্কে পর্যালোচনা করলে তাদের কর্মকাণ্ড নিয়ে প্রশংসার মনে হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু বাস্তবে প্রশংসা তো দূরের কথা, উল্টো তাদেরকে নিয়ে সেই 60-এর দশক থেকেই কিরূপ সমালোচনা চলছে তা বুঝতে হলে নিউ ইয়র্কের মার্কিন ফেডারেল কোর্টের কয়েকটি মামলা সম্পর্কে জানতে হবে আমাদেরকে। 1976 সালে নিউ ইয়র্ক সুপ্রিম কোর্টের জনগণ বনাম মার্ফি মামলা। মামলায় দুইজন মার্কিন নাগরিক আদালতে ইসকনের বিরুদ্ধে এই বলে অভিযোগ দায়ের করেন যে ইসকনের ধর্মগুরুরা তাদের কোমলমতি সন্তানদের ব্রেন ওয়াশ করে প্রথমে তাদের পরিবার থেকে আলাদা করেছে এবং পরবর্তীতে ধর্মান্তরিত করেছে। 1987 সালে আরেকটি মামলা ইসকন নেতা কীর্তনানন্দের বিরুদ্ধে মার্কিন আদালতে হত্যা মামলার চার্জ গঠন হয় এবং তাকে 20 বছরের কারাদণ্ড দেওয়া হয়। মামলার অভিযোগে বলা হয়, আসামি তার সঙ্গীদের নিয়ে বিরাট এক অপরাধী গ্যাং গড়ে তুলেছে। অপরাধী কীর্তনানন্দ 8 বছরের জেল খাটার পর বের হয়ে আসেন যে এই ভিত্তিতে হত্যার সাথে তার কোনো সম্পর্ক নাই, কিন্তু তিনি যে অপরাধী চক্রের হোতা এবং নিজস্ব গ্যাংয়ের মাধ্যমে ভয়ভীতিমূলক নানা অপরাধ করে এবং বিরোধী মতের লোকদের শায়েস্তা করেন, আদালত কীর্তনানন্দ এবং তার পার্শ্ব সহযোগী প্রতারণার দায়ে অভিযুক্ত করেন। ইসকন সম্পর্কে উল্লেখিত দুটি সাড়া জাগানো মামলার বাইরে 70 এবং 80 দশকের শিশু নির্যাতন এবং শিশু বলাৎকারের একাধিক মামলা দায়ের করা হয়। সেগুলোর মধ্যে টার্লি কেস সারা দুনিয়া হইচই ফেলে দেয়। 2004 সালে এই মামলার নিষ্পত্তি হয়। বাদীর পক্ষে আদালতের রায় ছিল যে ইসকন 90 কোটি মার্কিন ডলার বাদীকে ক্ষতিপূরণ দিতে হবে। ইসকন এই অবস্থায় নিজেদেরকে দেউলিয়া ঘোষণা করে এবং 1.5 কোটি ডলার পরিশোধ করে রক্ষা পায়। ভারতে ইসকন প্রতিষ্ঠাকালে মূলধারার হিন্দুদের বাধার সম্মুখীন হন। তখন তার পক্ষে কাজ করেছে, অর্থাৎ স্বামী প্রভুপাদ যখন ভারতে ইসকন প্রতিষ্ঠা করতেছিলেন তখন তিনি মূলধারার হিন্দুরা তাকে বাধা দিয়েছিল। তখন তার পক্ষে কাজ করেছে যে Stilson Jodo, Harvey Cox, Larry Sinn, Thomas হপকিন্সের মতো চিহ্নিত ইহুদি এবং খ্রিস্টানদের এজেন্টরা। পশ্চিমবঙ্গের মায়াপুরে এদের সবচেয়ে বড় আস্তানা। সেখানে 3000 একর জায়গার উপর তাদের স্থাপনা। অনেক হিন্দু বলেন ইসকন হচ্ছে হিন্দুদের মধ্যে পশ্চিমাদের তৈরি নতুন কৌশল। এই জন্য ইসকনের সাদা চামড়া দেখা যায়। ইসকনকে উপর দিয়ে অতি হিন্দু মনে হলেও এরা হিন্দুদের মধ্যে বিভ্রান্তি চালু করতে বেশি তৎপর, যার কারণে মূলধারার হিন্দু ও ইসকনের মধ্যে রয়েছে বিস্তর ফারাক, রয়েছে ধর্মীয় বহু মিল।
ব্লগার অভিজিৎ প্রতাপ রায় তার এক ব্লগে লেখেন, ভদ্রবেশে হিন্দু এবং ভিনদেশি কৃষ্ণভক্ত মেয়েদের দিয়েই দেহ ব্যবসা করানো ইসকনের গোপন রহস্য। তা না হলে ভারত থেকে প্রতি বছর 30,000 মেয়ে আমেরিকা, আফ্রিকা সহ বাইরের দেশে নিয়ে যায়, সেই সব মেয়েদের হদিস কোথায়? ব্লগার অভিজিৎ প্রতাপ রায় জানতে চেয়েছে। ইসকন তাদের নেতাদের নাম পরিবর্তন করার কারণে জনমনে প্রশ্ন জেগেছে আরও বেশি। ইসকনের প্রভাবশালী নেতা জয়দ্বৈত স্বামীর আসল নাম জে ইসরাইল। তার জন্ম যুক্তরাষ্ট্রের নিউ জার্সি রাজ্যের একটি ইহুদি পরিবারে। ইসকনের নীতি নির্ধারণ ও পরিচালনার ক্ষেত্রে আরেকজন প্রভাবশালী ব্যক্তি হচ্ছে রাধানাথ স্বামী। তার আসল নাম রিচার্ড স্লাভিন। তিনিও পারিবারিক সূত্রে একজন ইহুদি। চট্টগ্রামে স্কুলের বাচ্চাদের দুপুরের খাবার পরিবেশনা ও হরে কৃষ্ণ বলানোর এই পরিকল্পনা করেন রিচার্ড স্লাভিন। স্লাভিন ইসকনের কার্যকলাপ মুম্বাই বসে পরিচালনা করেন। বাংলাদেশে ইসকনের কার্যক্রম নিয়ে প্রথম 1975 সালে আয়ারল্যান্ডের একজন ও কানাডার দুইজন নাগরিক আসেন। প্রথমে তারা ঢাকার তেজকুনি পাড়ায় অফিস খুলে কার্যক্রম শুরু করেন, কিন্তু সেই সময় বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার কারণে তারা বেশি দিন স্থায়ী হতে পারেনি। পরে 1989 সালে শুরু হয় ইসকনের প্রচার কার্য। প্রথমে তেজকুনি পাড়ায় ও ঢাকার ওয়ারি এবং চট্টগ্রামের হাটহাজারীতে মন্দির স্থাপন করে। উগ্র এই সংগঠন ইসকন বিভিন্ন ধর্ম বর্ণের মানুষের মাঝে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছে অনেক আগ থেকেই। ইসকন বাংলাদেশের মূলধারা হিন্দুদের মন্দির দখল করেছে। তারা হিন্দুদের মূলধারা হিন্দুদের জায়গা সম্পদ দখল করেছে। এটা আমরা অনেকেই জেনে থাকি, জানি, এটা আমরা বিভিন্ন নিউজেও দেখেছি। ইসকন স্বামীবাগের যে মন্দিরটি আছে, ইসকনের স্বামীবাগের যে মূল মন্দিরটি আছে, প্রধান যেটা ইসকনের, এটা আগে মূলধারা হিন্দুদের ছিল, পরে ইসকন দখল করে নেয়। পঞ্চগড়ে মূলধারা হিন্দুদের পিটিয়ে এলাকা ছাড়া করে ইসকন। ঠাকুরগাঁওয়ে মূলধারা হিন্দুদের হত্যা করে মন্দির দখল করে ইসকন। সিলেটের জগন্নাথপুরের রথযাত্রায় হামলা চালায় ইসকন নেতা মিন্টু ধর। সিলেটের রাগিব রাবেয়া মেডিকেল কলেজের ইস্যুর পিছনে ছিল ইসকন। ইসকন 2015 সালে পটিয়া উপজেলায় সনহারা এলাকায় মন্দির দখল করেন ইসকন। সিলেটে ইসকনের বিরুদ্ধে পোস্ট করায় মসজিদের ইমাম সাহেবকে হত্যা করে ইসকন। 2013 সালে অক্টোবর মাসে রমনা কালী মন্দিরে গণশ্রাদ্ধ নামক অনুষ্ঠানকে কেন্দ্র করে মূলধারার হিন্দুদের সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়ে ইসকন। বিগত 26শে নভেম্বর সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যা করে সন্ত্রাসী ইসকনের সদস্যরা। এই হলো ইসকনের সংলগ্ন থেকেই সংক্ষেপে কিছু তুলে ধরছি, যেটা নিউ ইয়র্ক, ভারত এবং বাংলাদেশের অতি সামান্য কিছু কাহিনী তুলে ধরেছে। এগুলো বিশ্লেষণ করলে দেখা যাবে ইসকন আসলেই একটি উগ্রবাদী এবং জঙ্গিবাদী সংগঠন।
এই ইসকনকে নিষিদ্ধ করার দাবি অবশ্যই অবশ্যই সকল দেশপ্রেমী জনতাকে তুলতে হবে। ইসকনের বাংলাদেশে অনেকগুলো মন্দির এবং আশ্রম রয়েছে। The report 27শে নভেম্বরের এক প্রতিবেদনে উল্লেখ করেছে, বাংলাদেশে ইসকনের 100টিরও বেশি মন্দির এবং আশ্রম রয়েছে। তবে আমার কাছে 64টি মন্দিরের লিস্ট আছে এখনো পর্যন্ত, আমি 100টি পাই নাই এখনো, আমার কাছে 66টি পর্যন্ত আছে। এটা the report এক প্রতিবেদনে এটা দাবি করেন যে তারা জেনেছে 100টিরও বেশি মন্দির এবং আশ্রম রয়েছে। উগ্রবাদীদের কারণে সিঙ্গাপুরে ইসকনকে নিষিদ্ধ করেছে। চীন, Malaysia, Saudi Arab, Afghanistan, Indonesia, Singapore এসব দেশে ইসকন সম্পূর্ণভাবে, ইসকনের সকল কার্যক্রম সম্পূর্ণভাবে নিষিদ্ধ জঙ্গিবাদের কারণে। তাদের কাজের উপর কঠিনভাবে নজরদারি করা হচ্ছে তাজিকিস্তান, উজবেকিস্তান, কাজাখস্তান, তুর্কমেনিস্তান এসব দেশে। সুতরাং ইসকনকে কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না, তাদের সকল কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। সনাতন যারা দাবি করেন, সনাতনী হিন্দু অর্থাৎ মূলধারা হিন্দু আপনারা যারা আছেন, আপনারা আপনাদের অবস্থান পরিষ্কার করবেন। আপনারা কি আসলেই মূলধারাতে আছেন নাকি ইসকনের সাথে মিলেমিশে একাকার হয়ে গেছেন? আমরা যেটা দেখতে পাচ্ছি বর্তমানে, যে কোনো ইস্যুতে আপনারা ইসকনের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে চলে আসেন। অবশ্যই আপনারা আপনাদের অবস্থান পরিষ্কার করবেন। এই জঙ্গিবাদী উগ্রবাদী সংগঠন ইসকন কে নিষিদ্ধ করতে হবে। এই জঙ্গিবাদী উগ্রবাদী সংগঠন ইসকনের সকল প্রকার কার্যক্রম এই দেশে নিষিদ্ধ করতে হবে। এটা সকল এই বিষয়ে আমরা সকলেই আওয়াজ উঠাবো অবশ্যই ইনশাআল্লাহ। এরা বাংলাদেশের জন্য, বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের মুসলিমদের জন্য, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দুদের জন্য এটা একটা বিস্ফোরা। এই সংগঠনকে কোনোরূপেই বাংলাদেশে কাজ করতে দেওয়া হবে না। এটা নিষিদ্ধ করা হোক, অনতিবিলম্বে এটা নিষিদ্ধ করা হোক। এটাই বাংলাদেশের জনগণের দাবি হওয়া উচিত।